হ্যালো বন্ধুরা, তো আমার ফার্স্ট মিনি ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবারের একটা ভিডিও। তো প্রতি শ্রাবণ মাসে প্রতি বছরের মতো আমি এবারও উপোস রেখেছি আর চলে গেছি বাবার মন্দিরে। আর টোকেন কেটে আমি লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ আমার লাইনে পেছনে দাঁড়াতে হয়নি, কারণ কাকিমা দাঁড়িয়েছিল, তো কাকিমার সঙ্গে দাঁড়িয়ে পড়েছিলাম। আর দেখো কতটা পরিমাণে ভিড় মন্দিরে। আর দেখো মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছেও। তারপর আমরা ঢুকে পড়েছিলাম ভেতরে। তো বাবার মাথায় ফুল, জল, বেলপাতা সব দিয়ে পুজো করে নিয়েছি। আর মনের যা বাসনা আমি সব বাবার কাছে বলেছি, আর বলেছি বাবা তুমি সবাইকে ভালো রেখো, সবার মনের বাসনা পূরণ করো। তো তারপর আমার পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি ভেতরে এই যে এখানটায় বাবা রয়েছে, আগে এখানটায় থাকতো বাবা, তো এখন বাইরেটা বের করে দেওয়া হয়েছে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে লোকজন, জল ঢালতে অসুবিধে হবে, সেই জন্য বাবাকে এখন বাইরেটা বের করে দেওয়া হয়েছে। আর তারপর পুজো করে নেওয়ার পর আমরা মা মেয়ে মিলে একটু খেয়ে নিলাম আখের রস। খাওয়ার পর আমি আর মেয়ে মিলে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।